ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব একটা ওষুধ নিয়ে, সেটার নাম হলো পিপিআই। এটা প্রস্তুত করে থাকে একমি ল্যাবরেটরিজ। এটার প্রতি পিস ক্যাপসুলের খুচরা মূল্য বর্তমানে পাঁচ টাকা। এটার জেনেরিক নেম হলো ওমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। এরপরে জেনে নিই পিপিআই আপনি কেন সেবন করবেন, এটা কী কী কাজ করে। এটি সাধারণত একটা গ্যাস্ট্রিকের ওষুধ, এছাড়াও এটি পেট ফাঁপা, বদহজম, এছাড়াও ব্যথার ওষুধের সাথে গ্যাসের ওষুধ হিসেবে পায়খানায় কষা থাকলে এবং সবসময় পেটে ব্যথা করলে, গ্যাস জমে ব্যথা হলে আপনি চিকিৎসা এটার চিকিৎসায় সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল সকালে, একটা ক্যাপসুল রাতে, অবশ্যই খালি পেটে সেবন করবেন, খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনি সেবন করতে পারেন, তবে অবশ্যই সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।